হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি অনেক ভালো আছো। তো আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো তো যারা নতুন চিন্তা ভাবনা করছো যে তোমরা সৌদি আরবে আসবা, অবশ্যই তোমরা বাই ইন্টারভিউ দিয়া আসার চেষ্টা করবা। আর যারা ফ্রি ভিসায় আসবা, বাসা থেকে এমন পরিমাণ টাকা আনার একটা ব্যবস্থা রাখবা যে তুমি এই জায়গায় এসে বছর খানেক কামাই টামাই করার পর কিছু টাকা পয়সা সঞ্চয় করার পর একটা দোকান যে নিতে পারো, এরকম কিছু একটা চিন্তা ভাবনা করে আসবা। নয় ফ্রি ভিসায় কাজ নাই বললেই চলে। যারা বাসা বাসা জানে যারা, আর যারা কাজ জানে তাদের মনে করো একটু মোটামুটি কাজ আছে, আর যারা কাজ জানে না তাদের জন্য মনে করো ফ্রি ভিসা না। আর যারা নতুন আসবা চিন্তা ভাবনা করছো কারেন্টের কাজ আর প্লাম্বিংয়ের কাজ, এইগুলো একটু শিখার চেষ্টা করবা। এইগুলা শিখে আসতে পারলে, টাইলস লাগানোর কাজ এইগুলা শিখে আসতে পারলে তোমরা একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। অবশ্যই ওইটা বাসা শিখার পরে, বাসা শিখার আগে যদিও কাজ পাও তাহলে তোমাদের মনে করো দৈনিক পঞ্চাশ টাকা বা একশো টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আবার ভালো জায়গা পড়লে মনে করো যে একটু বেশিও পারবা ইনকাম করতে। কিন্তু এই ফ্রি ভিসার কামগুলা তুমি যে করবা এদিক সেদিক বাহিরে কাজ, একদিন কাজ করলে দুই তিন দিন তোমার বাধ্যতামূলক বসে থাকতে হইব। এমনও সময় যায় মাসও বসে থাকতে হয়, এটা হচ্ছে একটু ঝামেলা। তাছাড়া কোনো ঝামেলা নাই। কাজ নাই বলতে কোনো কথা নাই, কাজ আছে। এটা কাজ আছে কাদের জন্য? যারা ভাষা জানে। মানে একজন সৌদির লোক লাগবো, এ তোমার আরবিতে বললো তুমি বুঝলা না, তো এই কি বললো তুমি না বুঝলে তুমি কি কাজ করবা? যদি তুমি কাজ বুঝো, তুমি কাজ জানো কিন্তু ভাষা বুঝো না, তাইলে তো হইব না। তোমার আগে ভাষা জানতে হইব। ভাষা জানলে তুমি মনে করো উল্টা পাল্টা কাজ কইরো তার একটা বুঝ দিতে পারবা যে আমি কইরা দিছি, বুঝো নাই? তো অবশ্যই কিছু হাতের কাজ শিখে আসবা, আর ড্রাইভিংটা শিখে আসতে পারলে তো আরও ভালো। ড্রাইভিং, প্লাম্বিং, কারেন্টের কাজ আর হচ্ছে টাইসের কাজ, এইগুলো যদি তুমি শিখে আসতে পারো তাইলে মনে করো তুমি সৌদি আরবে ভালো টাকা ইনকাম করতে পারবা। এটা পরিমাণে মনে করো যে পঞ্চাশ ষাট প্লাস, পঞ্চাশ ষাট প্লাস ইনকাম করতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু অবশ্যই বাসাটা বাসা শিখার আগে না, বাসা শিখার পরে। তুমি যদি চিন্তা করো যে ভাই আমি কাজ শিখে সৌদি আরবে গেলাম, সৌদি আরবে এই মুখ জায়গায় কাজ আমার ডাক দেয়া নিয়ে কাজ দিয়ে দিলাম, কাজ করলাম, এইরকম না ভাই। এই জায়গায় সবখানে মনে করো যে বাসা বাড়ি একবারে বাউন্ডারি করা, তুমি এইখানে যাইতেই পারবা না, তাদের সাথে কথাও বলতে পারবা না। এমনিতে তোমার মনে করো যেই জায়গায় দোকান আছে ওইখানে বসে থাকতে হইব, মা আস্তে আস্তে লিঙ্ক করতে হইব তোমার যে কীভাবে কাজ। আবার অনেকেই মনে করতে পারো যে সৌদি আরবের রোদ মনে হয় বাংলাদেশের রোদের মতো, আসলে এরকম না। সৌদি আরবের রোদটা ভাই একটু বেশি, এটা তোমার মাথায় রাখতে হইব। তুমি বাহিরে মনে করো যে বারো ঘন্টা যদি তোমার বাহিরে থাকাই লাগে তাইলে মনে করো একবারে পুইরা ছাই হয়ে যাইবা, এরকম অবস্থা আর কি। তো অবশ্য আমরা বাঙালিরা পারি, কারণ সবচেয়ে বেশি বাঙালিরাই বাহিরে কাজ করতে পারে, আর হচ্ছে পাকিস্তানিরা, কারণ পাকিস্তানি, বাঙালি, ইন্ডিয়ান এইগুলা কেন কাজ করে? তারা টাকা চিনে। টাকা দিলে দৈনিক যদি একশো টাকা দেয় তাহলে মাসে মনে করো যে এক লাখ টাকার মতো আয়। তো এই জায়গায় বাহিরে কাজ করলে বাঙালিদের এরকম কষ্ট মনে হয় না। তো যা আবার মনে কর কথায় আছে না, চল্লিশ হাজার টাকা বেতনে এসির ভিতরেও শান্তি নাই, বাহিরে এক দেড় লাখ টাকা কামাই করতে পারলে রোদেও শান্তি আছে। তো এরকমই আর কি। তো চিন্তা ভাবনা করে আসবা বিদেশ, আসলে অবশ্যই কাজ শিখে আসলে ভাই তোমার জন্য কোনো ব্যাপার না, ইনকাম করাটা। কাজ না জানলে অনেক কষ্ট, বুঝো না। এই জায়গায় তো আর কেউ তোমার মামু খালু কাকু নাই যে তোমার একটা কাজ দিয়া দিব, বুঝো না। আর বিদেশ কেউ কারো না, তোমার দুই তিন দিন খাওয়াইবো। এইরকম বহুত মানুষ আছে ভাই, এয়ারপোর্ট থেকে রিসিভ করে আনার লোকই নাই।